হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য একটা খুশির খবর। যারা যারা শফিককে ভালোবাসেন তারা অবশ্যই বুঝে গেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, যারা যারা শফিককে ভালো পান, শফিকের
হ্যালো গাইস, তো আপনি কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো কোন টপিকের ভিডিও বানাই থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে গম পাইছেন যে
ভিডিও ভালো পান, যারা যারা শফিকের ফ্যান আছেন তাদের জন্য একটা খুশির খবর, শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধু।
শফিকের কি তাহলে ফাঁসি সাইডে দিল? তো গাইস, তো সবই বলবো এই ভিডিওতে ফুল দেওয়া তো কোনো অ্যাকসেপ্ট করবেন না, সবই বুঝবেন এই ভিডিওটা কি জন্য বানানো হইতেছে। তো শফিকের ছাড়া হয় নাই এই ভিডিওটা কি তাহলে? তো আপনারা ভাববেন এই ভিডিওটা কি। তো শফিকের ছাড়া হয় নাই, ওরে একটি ফেক ভিডিও, ওরে একটি ফেক ভিডিও কেমনে করি আপনার মাথার মধ্যে কিন্তু দিমাগ আছে, কারণ শফিকের এত ভিড়ের মধ্যে নিয়ে গেছে। তো গাইস না না, এই ভিডিওটা হচ্ছে কি, ওরে দেখবার গেছিলো এরকম মানুষ সবাই রিকোয়েস্ট করছে যে শফিকের একবার দেওয়া লাগবো পাঁচ মিনিটের জন্য। সবাই কিন্তু দেখবার গেছিলো আজকে চার জনের মধ্যে কিন্তু দেখবার গেছিলো, আজকের দিনের মধ্যে কিন্তু দেখবার গেছিলো ওদের। কালকে কিন্তু ওর ডাইরেক্ট করে নিয়ে যাওয়া হবো, তারপরে প্রমাণ টরমান দিব উকিল টুকিল, তারপর কি তো শাস্তি হবো না, তো ফাঁসি টাসি কিছু হবো না, আপনারা কোনো ই করবেন না। তো আমি ছবি বলবো এই ভিডিও। গাইস ইমরান ভাই কিন্তু বলছে পাঁচ তারিখে ওদের কোর্টে নিয়ে যাওয়া হবো। তো গাইস আসলে তো পাঁচ তারিখে ওদের কোর্টে নিয়ে যাওয়া হবো। তো যাওয়ার পরে কিন্তু সব প্রমাণ টরমান দেওয়া হবো, ওর অত দিনে জামিন টামিন করে দেওয়া হবো। তো কোনো টেনশন নেই আপনাদের কাছে। রিকোয়েস্ট একটা ভিডিওতে লাইক করবেন। তো আর ফাঁসি টাসি কিচ্ছু হবে না, তো ওকে ছাড়ে দেবো কালকে। তো ইয়েস্টারডে ইয়েস্টারডে তো তো কালকে ছাড়ে দেবো সবাইকে। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অনেক অনেক সুন্দর সুন্দর একটি কমেন্ট করবেন। শফিকের পাল্লিগ্রাম টিভিতে নেব। তো ইনশাল্লাহ এই এইবার কিন্তু শফিক ছাড়া পরে পাল্লিগ্রাম টিভিতে আবারও কাম করবে শফিক। তো এটা দেখবা গেছিলো, এটা ফেক ভিডিও। তো আমি কাছে আমি বললাম দেখবা গেছিলো, এটা ফেক না, তো দেখবা গেছিলো আসল ভিডিও। তো ওকে ছাড়া হয়নি, ছাড়বো কালকে আর কি কব কবে ছাড়বো, তো কালকে আমি আপনাদেরকে সবই বলবো। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। বাই, খুদা হাফেজ।